চিকিৎসক, ইঞ্জিনিয়ার কিংবা সরকারি বড় কোনো কর্মকর্তা, কমবেশি সবাই এই ধরনের পেশাগুলো বেছে নিতে পছন্দ করেন। তবে বিশ্বে কত ধরনের যে পেশা আছে তার কোনো হিসেব করে শেষ করা যাবে না। এমনকি এমন অনেক পেশা আছে যা আপনার আমার কল্পনারও বাইরে, যেখানে থেকে মানুষ আয় করছে লাখ লাখ টাকা। তেমনই একটি পেশা হচ্ছে কাডলিস্ট, যাদের কাজই হচ্ছে জড়িয়ে ধরা। তেমনই একজন পোল্যান্ডের আলেকজান্দ্রা কাসপারেক। তিনি আলিঙ্গনের মাধ্যমে পুরুষের একাকিত্ব দূর করার চেষ্টাই করে চলেছেন এবং এই কাজকে একটি সংগঠিত ব্যবসায় পরিণত করেছেন। নাম দিয়েছেন কাডল সালো। আলেকজান্দ্রা কাসপারেক দুই হাজার তেইশ সালে পোল্যান্ডের কাটুইসে এই সেলো খোলেন। এই সেলোতে একাকিত্ব ভোগা পুরুষদের সহায়তা করা হয়। মানুষের সঙ্গে সম্পর্ক তৈরিতে যেসব পুরুষ উদ্বেল হয়ে আছেন তারা এখানে এসেই পাবেন সমাধান। পেশাদারিভাবে এবং থেরাপির অন্তর্গত প্রক্রিয়ায় এখানে পুরুষরা আলিঙ্গনের উষ্ণতা অনুভব করেন। এই সেলোতে আসা মাত্রই গ্রাহকদের আলিঙ্গনের মাধ্যমে অভ্যর্থনা জানানো হয়। এরপর একটি সংক্ষিপ্ত পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে যাচাই করা হয় যে তার শারীরিক এবং মানসিক অবস্থা এখন কেমন, তারা সুস্থ ও স্বাভাবিক নাকি ঝুঁকিহীন। আলেকজান্দ্রা প্রথমেই গ্রাহকের কাছ থেকে তাদের তথ্য নেন, তার মানসিক স্বাস্থ্য এখন কেমন, কোনো কিছু নিয়ে তিনি স্ট্রেসে আছেন কিনা, শারীরিক অবস্থা, জ্বর, ঠান্ডা বা গলা ব্যথার সমস্যা আছে কিনা, এমনকি সেই মুহূর্তে তার ক্লায়েন্টের অ্যালকোহলের প্রভাব আছে কিনা। আলেকজান্দ্রা গ্রাহকদের গোসলের জন্য বিশেষ ব্যবস্থা রেখেছেন এখানে। এরপর তাদের নতুন পোশাক সরবরাহ করেন এবং এই সেশন হয় হ্যান্ডশেক দিয়ে। ধীরে ধীরে তা আলিঙ্গনে পৌঁছায়। সাধারণত এক থেকে দুই ঘন্টা পর্যন্ত এক একটি সেশন স্থায়ী হয়। সম্পূর্ণ কাজটি করা হয় অত্যন্ত পেশাদারভাবে। আলেকজান্দ্রা গ্রাহকদের সঙ্গে একটি শ্রদ্ধাপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চান এবং তাদের থেরাপির অভিজ্ঞতা দিতে চান। এই সেশন চলাকালীন কোনো অসংলগ্ন বা অশালীন আচরণ করলে সঙ্গে সঙ্গে এই সেশন বাতিল করা হয়, জরিমানা কাটা হয়। তার বেশিরভাগ গ্রাহকদেরই বয়স চল্লিশ থেকে ষাট বছরের মধ্যে। পুরুষ এবং নারী উভয়ই আছেন তার গ্রাহকের মধ্যে। এক ঘন্টা আলিঙ্গনের জন্য আলেকজান্দ্রাকে দিতে হয় ত্রিশ পাউন্ড, যা বাংলাদেশি মুদ্রায় চার হাজার পাঁচশো নব্বই টাকা, এবং দুই ঘন্টা সেশনের জন্য তার চার্জ আটান্ন পাউন্ড, যা বাংলাদেশি মুদ্রায় আট হাজার আটশো সত্তর টাকা। এই সেশন পরিচালনা করা হয় একটি বিশেষভাবে নির্মিত ঘরের মধ্যে, যাতে গ্রাহক আরাম পান। আলেকজান্দ্রা জানান, তার কাছে যারা একবার আসেন তারা বেশ স্ট্রেস ফ্রি হয়ে বাড়ি ফেরেন। অনেকেই সপ্তাহে অন্তত তার কাছে এই সেশনটি নিতে আসেন। তার নিয়মিত ক্লায়েন্টের পাশাপাশি প্রতিদিন নতুন নতুন মানুষ আসছেন। তাদের কিছুটা মানসিক স্বস্তি দিতে পেরে আলেকজান্দ্রা নিজেও অনেক খুশি।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.